নমস্কার বন্ধুরা, আমি আবার আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো আপনাদের সবাইকে আমার নমস্কার জানাই। আপনারা তো সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি ভালো। তো আপনাদের সবাইকে শুভ বিকাল। এই যে বিকেলবেলায় আমি চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করতে। এখন বিকাল 5টা বাজে। এই দেখুন আমাদের বাড়ির সামনে, আর এই যে এই রাস্তা দিয়ে একদিন দেখিয়েছিলাম, এই রাস্তা দিয়ে আমাদের এখান থেকে ওই যে পুকুরটা দেখা যাচ্ছে। আর এটা আমাদের লেবু গাছ। দেখুন লেবু গাছে কত লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমাদের লেবু গাছে অনেক লেবু হয়, কিন্তু লাস্টে পড়তে পড়তে অনেক কম থাকে, প্রায় অনেক লেবু পড়ে যায়, সব গাছেই হয় এরকম। এই দেখুন, এটা আমাদের বাড়ি। আপনাদের আজকে একটা আমি অন্যরকম গাছ দেখাবো। আপনারা কেউ বলতে পারবেন এটা কি গাছ? এই গাছটা বলতে এই গাছ অনেকগুলো বীজ এনে আমার ছেলে আমাদের বাড়ির পাশে এক জায়গার থেকে এনে আমার ছেলে লাগিয়েছে। গাছটা এত বড়, ও বলছে ভেন্ডি গাছ, কিন্তু আমি তো আমার এত বছর এরকম ভেন্ডি গাছ কোনোদিনও দেখিনি। দেখুন বন্ধুরা, ভেন্ডি গাছে হাত দিলে তো খসখস হয়, একটা কাটা কাটা ভাব থেকে। আর এই গাছটা পুরো মসৃণ পাতাগুলো। দেখুন আমি এরকম করে ধরছি, আমার হাতে কোনো লাগছে না। আপনারা কি এরকম ভেন্ডি গাছ দেখেছেন? আর গাছটা কতটা মোটা হয়েছে দেখুন। দেখুন গাছটা কত মোটা, কতটা বড়। আরও অনেক বড় হবে। আমার ছেলে তো বলে এই গাছটা নাকি আমার থেকেও মোটা। তো আপনারা যদি এরকম গাছ দেখে থাকেন তো আমাকে নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবেন। আর এই গাছে কেমন ভেন্ডি হয় সেটাও আমি জানি না। আমার ছেলে তো বলছে যে ভেন্ডি গাছ, আর ও গাছটা তুলতেও দেয়নি, বলছে হবে এখানে থাক। আর এই দেখুন দুটো লঙ্কা গাছ।
এই একটা লঙ্কা গাছ শুকিয়ে গেছে। আর আমাদের বাড়ি এই ড্রাগন গাছটা আজ মানে কয়েক বছর লাগানো হয়ে গেছে, কিন্তু আমরা ঠিক মতন হওয়াতেই পারছি না, একটুখানি হয়ে হয়ে ভেঙে যায়। একই গাছ একই সাথে আমার দিদিরাও লাগিয়েছিল আমাদের বাড়ির থেকেই নিয়ে, ওদের গাছে ফুলও এসে গেছে, মানে ফলও হয়েছিল একটা, কিন্তু আমাদের গাছটা ঠিক মতন হচ্ছেই না। আর এটা দেখুন অ্যালোভেরা গাছ, কত ছোট্ট লাগিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে। এই টাইম ফুল গাছটা কিছুদিন আগে একদম শুকিয়ে গেছিল, এই বৃষ্টিতে কদিন যে বৃষ্টি হয়েছে দেখুন আবার একদম তরতাজা হয়ে উঠেছে। তো আপনাদের বিশেষ করে এই গাছটাই দেখানো, তো আপনারা যদি কোনোদিন এরকম গাছ দেখে থাকেন তো আমাকে নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। দেখুন এপাশের দিকটা কত সুন্দর লাগছে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।